বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। ওটা তুই খেয়ে নেবে, হ্যাঁ, এটা শেষে খেয়ে নেবে। হ্যাঁ, তো কোন জায়গায় পড়েছিল?
নিজেরটা আর খাবো না, পরের
বাটির মধ্যেই পড়েছিল তো, তাহলে অসুবিধা নেই, খাওয়া যাবে। যদি নিচে পড়তো তাহলে খাওয়া যেত না। ঠিক আছে, তাহলে একটা বিস্কুট দিচ্ছি, দাঁড়াও। না না, তা বললে কি করে হবে? তাহলে লুচি কি করে বানাবো? লুচি করবো তো নাকি? বিস্কুট না খেলে লুচি খেতে পারবে না। বিদ্যুৎ চমকাবে কিন্তু, তখন কিন্তু ভয় পাবে, বুঝেছো? পেট ভরে না খেলে বিদ্যুৎ চমকালে ভয় পাবে। এই সাইডে রাখলাম। তো সকালবেলা এখন বাজে হচ্ছে ঘড়িতে আটটা ষোলো। তোমাদের দাদা ভাই গেল কাজে, আর এদিকে মাম্মাম খাচ্ছে বিস্কুট জল আছে, এই যে বিস্কুট জল খাচ্ছে এখানে বসে। আর আমার ওদিকে টুকিটাকি কাজগুলো শুরু করেছি। বিছানাটা এখনও গোছা হয়নি, গুছাবো। আর এদিকে ভাতটা হচ্ছে এক সাইডে। আর আজকে ভাবলাম একটু লুচি করি, অনেকদিন লুচি খাওয়া হয় না, তার জন্য মামা আর আমার জন্য এই যে মেখে রাখলাম, এখনই মাখলাম। আর এদিকে আলু কুমড়োর তরকারি রয়েছে, এই দিয়ে খাবো। তো চলো ওইদিকে বিছানাটা গুছিয়ে আসি, তারপর রান্নাতে হাত দেবো। আর আজকে রোদটা দেখো কীরকম অবস্থা, কালকে যে বৃষ্টি হয়েছে মনে হচ্ছে, এত রোদ সকাল থেকে। তো চলো আর বেশি কথা না বলে এখন কাজে মন দিই।
আমার আর মাম্মামের টিফিন রেডি, তো চলো খেয়ে নিই আমরা। চান করে এসে দেখো জিন্স পরছে। জিন্স পরেছো কেন? এটা তো বাইরে ঘুরতে যাওয়ার জিন্স, গরমে এগুলো কেউ পরে না, খুলে রাখো। দেখো বন্ধুরা, স্নান টান তো হয়ে গেছে, পুজো দিয়ে উঠলাম। আর এ দেখো গাদা গুচ্ছে তো কাঁচা লেগেই রয়েছে, সেগুলো কেচেছি। তো এখন বাজে হচ্ছে বারোটা পাঁচ, তো এখন তো খাবো না, মোটামুটি সাড়ে বারোটা নাগাদ খাবো। এখন একটু মাম্মার কাছে বসে বসবো। আর চলো দেখাই কি কি মেনু করেছি আজকে। এ দেখো হাঁড়িতে ভাত আছে, উচ্ছে ভাজা, কুমড়ি, এটা পাবদা মাছ ভাজা, ডাল হয়েছে ঝিঙে গাজর পেঁপে দিয়ে, থোড়ের তরকারি বড়ি দিয়ে, আর হয়েছে এই যে চাটনি। তো চলো এখন একটু বসি, পরে খাওয়া দাওয়া হবে। বাজে এখন ছটা দশ। মামামকে একটু বানিয়ে দিলাম পাস্তা, ও খুব বলছে অনেকদিন পর আবার পাস্তা খাবে, তো ওই জন্য বানিয়ে দিলাম। আর আমি এখন সন্ধ্যা সন্ধ্যা দেবো। ইঁদুর যখন কামড়ে দেবে।
ভিডিও করছো নাকি?
এই দেখো বসে বসে একটু মেহেন্দি করলাম।
আমাকে তো আমারটাও
নিচে নামো, হুম, হাতটা যাও ধুয়ে এসো ভালো করে।
তোমার তো শুকিয়েছে, শুকায়নি?
হুম, বাজে সাড়ে আটটা মতো প্রায় বাজতে যাই, ওই জন্য মামামের খাবার নিয়ে এসেছি, ও খাবে আর টিভি দেখবে। আর একটু আগে দেখলে একটু টাইম পেয়েছিলাম, অনেকদিন মেহেন্দি পরা হয় না, তাই একটু মেহেন্দি পরলাম। ঘর বিছানা ফিছানা সব রাতের গোছানো হয়ে গেছে, খাবার দাবারও গরম করে নিয়ে এসেছি। আর এখানে একটু গরম গরম কুমড়ি কেটে রেখেছিলাম, আর বেসন ছিল, ওই দিয়ে একটু গরম গরম ভাজছি, ডাল আছে যেহেতু ভালো লাগে খেতে। দেখো রাতের মেনু ভাত, এই যে অনেকটা থোর রয়েছে, মনে হচ্ছে কালকেও থাকবে, কারণ আমি দিনের বেলা অল্প একটু খেয়েছিলাম। আর এই যে পাবদা মাছ ভাজা, ডাল, আর হচ্ছে কুমড়ি। তো চলো একটু পরে, একটু পরে না, দশটা বাজতে দশ বাজে, এবার খেতে বসবো। আর মামামকে এত গরম লাগছে, মামামকে গা হাত পা ভালো করে মুছিয়ে পাউডার ফাউডার দিয়ে দিলাম, দিয়ে জামা কাপড় চেঞ্জ করে দিলাম। বাবা প্রচণ্ড গরম। বাইরে ওই গামছা নেয় দেখো, এই যে টেবিলে যে ইয়ে। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, গুড নাইট, ভালো থেকো।